আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার ভাগ্নির হলুদের অনুষ্ঠান, আর সেই সঙ্গে আর আজকের আমার রান্নাবান্না। তাহলে আপনারা দেখতে থাকুন। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে জামাই মেয়ে বসে আছে, আর দুই পাশে দুই মামা। জামাইয়ের পাশে আছে বড় মামা, আর মেয়ের পাশে আছে মেজো মামা। তা আপনারা আমার ভাগ্নি জামাইয়ের জন্য দোয়া করেন, তাদের ভবিষ্যৎ জীবন যেন সুন্দর ও মধুময় হয়ে ওঠে। তাহলে আমি বিদায় নিচ্ছি, আপনারা দেখতে থাকুন বাকি অংশ। শাক দেখতে পাচ্ছেন এখানে আমি এই ছাদ বাগান থেকে সকালবেলা ছাদে পানি দিতে যেয়ে গাছে এই শাকগুলো সব হারভেস্ট করে নিয়ে আসছি এবং পানি দিয়ে ধুয়ে নিয়েছি। বেশ অনেকগুলো শাক বড় বড় হয়েছে। আর একদিন কিছুটা তুলে নিয়ে আসছিলাম ফাঁকা করে দেওয়ার জন্য, এগুলো বড় হয়েছে। আর সেই সঙ্গে কিছু এই যে দেশি বরবটি, একটা ঢ্যাঁড়স আর একটা হাইব্রিড বরবটি, এই দুই জাত আছে। তো এখান থেকে এগুলো তুলেছি আজকে। তো আমি শাকগুলো কেটে বেছে ধুয়ে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। এই যে লাল শাকগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন একটা প্যানে সরিষার তেল দিয়ে এতে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, বাদামি করে ভেজে নিয়েছি। এখন শাকগুলো এতে দিয়ে দেবো। ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এই তো আমার শাকগুলো ভাজি করা হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে। ছাদ বাগানের টাটকা শাক, এর স্বাদই আলাদা। এখন লাউ দিয়ে পুঁটি মাছ রান্না করব, তাই যে মাছকে হলুদ লবণ মাখিয়ে এই যে ভাজি করে নিয়েছি, এরকম করে ভাজি করে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। একটা কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ মশলা ভেজে এই যে মাছগুলো এই মশলার ভিতর দিয়ে দিলাম। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি।
মশলাগুলো মাছের ভিতর ঢুকলেই লাউগুলো দিয়ে দেবো। মাছগুলো কষা হয়ে গেছে, এবার সিদ্ধ লাউগুলো দিয়ে দিলাম। মাছ ভাজতে কষাতে লাউ সিদ্ধ একটু ফুটে উঠলেই রান্না হয়ে যাবে। কত ঝটপট করে রান্না। একটা কাঁচা মরিচ দিয়ে দিলাম। এই তো আমার লাউ দিয়ে সরপুঁটি মাছ রান্না করা হয়ে গেছে। এবার একটু ভাজা জিরার গুঁড়া দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। কত ঝটপট করে হয়ে গেল আজকের আমার রান্না বান্না। এখন রান্না করব দেশি মোরগের ঝোল। এই যে লম্বা লম্বা পা, কড়াইতে মশলাটা কষিয়ে নিয়েছি, সমস্ত মশলা দিয়েছি, গরম মশলা দিয়েছি। এবার মাংসগুলো দিয়ে কষিয়ে নেব। পাতলা ঝোল করব। মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে ফিরে আসছি। মোরগের মাংস কষা হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। গরম পানি দিয়ে দিলাম, পাতলা ঝোল থাকবে। মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। বাতাবি লেবু দিয়ে সালাদ তৈরি করলাম। এভাবে বাতাবি লেবু ছড়িয়ে লবণ, কাঁচামরিচ, সরিষার তেল দিয়ে মাখিয়ে এভাবে এখন ভাত দিয়ে খেতেও ভালো লাগবে, এমনিও খাওয়া যাবে। খুবই ভিটামিনযুক্ত একটি ফল, ভিটামিন সি আছে প্রচুর পরিমাণে। সালাদ হিসাবে খাওয়া যায়, এমনিও খাওয়া যায়, জুস করে খাওয়া যায়। ভিউয়ার্স, এই যে আমার দেশি মুরগির পাতলা ঝোল, দেশি মোরগের পাতলা ঝোল কমপ্লিট। আশা করি আজকাল আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।